সো গাইস, চলো আজকে বাইরে থেকে কিছু খাওয়া দাওয়া করে আসি। বাইরে যাওয়ার আগে হেয়ারটা ঠিক করে নিই। সো ডান। বৃষ্টি পড়বে মনে হচ্ছে। আঙ্কেল, ওই ডে নাইট কেকগুলো আছে নাকি বড় কেক?
না, ডে নাইট কেক তো নেই।
কোনটা আছে? সো আমার একটা ফেভারিট কেক আছে ডে নাইট, বাট ওইটা পাইলাম না, সো এটাই নিয়ে যাই। তারপর একটা ফার্মেসি থেকে নিয়ে নিলাম কিছু ঔষধ। এসে এখানে দাঁড়াইলাম, অনেক সুন্দর একটা ভিউ আছে এখানে। আবার মেঘ মেঘ আকাশ, অনেক বাতাস হচ্ছে প্রচন্ড। What a view, সেই সুন্দর লাগতেছে এখন। হালকা বাতাস হচ্ছে। সো খেয়ে দেখি কেকটা। কেকটার মোটামুটি স্বাদ ভালোই ছিল, ভালো লাগছিল খাইতে। তারপরে সারাদিন না খাইছিলাম তো ভালো তো লাগারই কথা। এখন জিগায়েন না আবার কি কারণে না খাইছিলাম, ওটা না বলাই ভালো। সো ওখান থেকে কেকটি খতম, টাটা বাই বাই করে চলে আসছি। বাট এই সময় মাথায় মনে পড়লো যে আমি পাটাটা কিনে নি, ওইটার জন্য মূলত নিচে গিয়েছিলাম, ওইটা ছাড়া ঘুম হয় না।
আমার আস্তে আস্তে মনে হলো আমি পাটাটাই নিই নাই, এটা ছাড়া আমি রাত কাটাবো কি করে?
তো আর এখন কি করা যায়, বাইরে প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে, এখন তার নিচে যাওয়া যাবে না, এইভাবে ভিতরে যাইতে হবে। সো গাইজ, ভিডিওটি এই পর্যন্ত করছি। ভালো লাগে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শেষ পর্যন্ত কষ্ট নিয়ে এন্ডিং হলো। বাই।